হ্যালো,
দেখলি এমএমএসটা?
হ্যাঁ দেখলাম তো, কে ওটা?
আরে চিনতে পারছিস না, সে আমাদের বাড়ি ভাড়া থাকতো, রিয়া। রিয়া
ও হ্যাঁ হ্যাঁ, এ ভাই কোথায় পেলি ভিডিওটা?
কোথায় পেলাম সেটা দেখে তোর কি হবে, তুই দেখ না ভিডিওটা।
কোথায় পেলি ভিডিওটা?
আরে পেয়েছে, কখন এলি তুই? আচ্ছা আচ্ছা বস বস, এ পরে ফোন করছি তোকে আমি। আয় বস বস বস।
হুম,
এ একটা ভিডিও পেয়েছি দেখ, এই ভিডিওটা দেখ, দেখেছিস?
রাবণ,
কি
তুই রাবণ।
কি সব উল্টো পাল্টা বকছিস, দেখ না ভিডিওটা।
রাবণের প্রথম মাথা কাম। ত্রেতা যুগে রাবণ ফিজিক্যালি নারীদের ওপর অত্যাচার করতো, সেটাই এখন আমরা ডিজিটালি করছি।
আরে ভাই আমি তো শুধু লিঙ্কটা শেয়ার করেছি, যে করেছে তাকে গিয়ে বল না, তাকে গিয়ে জ্ঞান দে, আমায় কেন বলতে আসছিস?
তোর বোনের ভিডিও হলেও তুই এইভাবে শেয়ার করতিস?
দেখ শোন, বাড়াবাড়ি করবি না।
এটা রাবণের দ্বিতীয় মাথা, ক্রোধ। অন্যের বোনের ওপর অত্যাচার করা রাবণও সেই দিন রেগে গিয়েছিল যেদিন লক্ষ্মণ শূর্পণখার নাক কেটেছিল। তৃতীয় লোভ, চতুর্থ মোহ, পঞ্চম গর্ব, ষষ্ঠ মৎসর, সপ্তম মানস, অষ্টম বুদ্ধি, নবম চিত্ত এবং দশম মাথা। আর বলা যেতেই পারে রাবণের পতনের মূল কারণ অহংকার। ত্রেতা যুগে রাবণের দশ মাথা কলিযুগের সব মানুষের একটা মাথার মধ্যে রয়েছে।
আচ্ছা ভাই, তাহলে তুই কে?
আমিও রাবণ। আসলে আমরা সবাই রাবণ।
না, আমরা সবাই রাবণ নই। এই আমাদের মধ্যেও কিছু কিছু ভালো মানুষ রয়েছে যারা বিপদে পড়া মানুষদের সাহায্য করে
তো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যা করছেন ভালো করছেন।
এবং আরো বিপদে পড়া মানুষদের সাহায্য করতে থাকুন।